আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আজকে চলে এসেছি আমাদের বেগুন খেতে। আর এই বেগুন খেতে আসার উদ্দেশ্য হচ্ছে বেগুনের পাতাগুলি হলুদ বর্ণ হয়ে আসতেছে, তো যার জন্য আমি আজকে ইপসম গোল্ড এই স্প্রেটি প্রদান করব। এটা মূলত হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, এক একটা কোম্পানি এক এক রকম নাম হয়ে থাকে। তো আমি যেটা প্রদান করতেছি এটা আছে ম্যাগনেসিয়াম সালফেট, মূলত ইপসম গোল্ড। তো এই স্প্রেটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে বেগুনের গাছের পাতাগুলো হলুদ যাতে না হয় এবং পাতাগুলো সবসময় যাতে সবুজ এবং সতেজ থাকে। তো যার জন্য আমি প্রথমে একটি একটি পাত্রে সম্পূর্ণরূপে পানি দিয়ে আমি পাত্রটি পরিপূর্ণ করে ফেলি এবং আমার যতটুকু পানি প্রয়োজন ঠিক আমি ততটুকুই পানি দিই। আর মূলত হচ্ছে এটা স্প্রে করার নিয়ম হচ্ছে প্রতি বিশ লিটার পানিতে দুইশো গ্রাম করে দিতে হয় ম্যাগনেসিয়াম সালফেট। তো আমি সেই অনুসারে মূলত আমি আমার ম্যাগনেসিয়াম সালফেটটি পাত্রে সম্পূর্ণভাবে মিশ্রণ করে নিলাম এবং এরপরে হচ্ছে আপনাদেরকে দেখাইতেছি যে আসলে কোন গাছগুলা তো এটা দেওয়া খুবই জরুরি। যে আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের পাতার উপরের অংশটি হলুদ হয়ে আছে এবং কতগুলো সবুজ আছে। খুব সুন্দরভাবে পাতার মধ্যে স্প্রেটি ভিজিয়ে দিতে হবে এবং যাতে পরিপূর্ণভাবে পাতাটি ভিজে যায় এই দিকে খেয়াল রাখতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমার বেগুন গাছগুলো ইতিমধ্যে বেগুন চলে এসেছে এবং বেগুন তোলা হয়েছে প্রথম একবারের মতো। আবার আর একটু সামনে নিয়ে যাইতেছি। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলিতে কিন্তু প্রচুর পরিমাণে এখন ফলন হবে। আর যাই হোক মোটামুটি আবহাওয়াটাও ভালো, তো এর জন্য আমি চেষ্টা করব খুব দ্রুত স্প্রেটি প্রদান করা। তো আপনারাও সেম, আপনাদের যদি বেগুন খেতে এরকম যদি পাতা হলুদ হয়ে যায় তো ম্যাগনেসিয়াম সালফেট দিতে পারেন। আর এটা কিন্তু অত্যন্ত কার্যকারী এবং পাতার যে হলুদ বর্ণ এটা খুব দ্রুত চলে যাবে এবং সবুজ বর্ণ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন পাতাটি হলুদ হয়ে গেছে। তো ধীরে ধীরে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি আমার বেগুন ক্ষেতটি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি কিন্তু খুঁটি দিয়েছি যাতে করে গাছগুলো পড়ে না যায় এবং উল্টে যাতে না যায়। তো এভাবে সুন্দর করে প্রতিটি গাছেই খুঁটি দেওয়া হয়েছে। আর ইতিমধ্যে বেগুন দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ ফলনও মোটামুটি ভালো। তো আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর যে বেগুন গাছে কিন্তু এই সময়টা অত্যন্ত জরুরি, আপনাদেরকে খেয়াল রাখতে হবে যাতে কোনো রকম কোনোভাবেই যাতে বেগুন গাছের পাতা হলুদ না হয়। আর পাতা হলুদ বর্ণ হলে ফলনটা কিন্তু কমে আসবে ধীরে ধীরে এবং ফলন কম হলে আপনার গাছের চেহারা অটোমেটিকলি খারাপ হয়ে যাবে। আর বুঝতে পারবেন যে গাছ ধীরে ধীরে বসে যাচ্ছে এবং গাছের পাতাগুলি কোকড়া হয়ে যাচ্ছে এবং গাছের যেটা প্রতিদিন যে পরিমাণ গাছটি বাড়ে সে পরিমাণ কিন্তু বাড়বে না। আর বেগুনগুলিও সাইজে অনেক ছোট হয়ে আসবে। তো আসলে মোটামুটি সব দিক দিয়েই এটা কিন্তু খুবই একটি খারাপ লক্ষণ। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যাতে কোনোভাবেই যাতে এই রোগটি যাতে আপনাদের ফসলে যাতে না আসে এবং চেষ্টা করবেন যদি আসে তাহলে ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করতে। তো আমি দেখানোর চেষ্টা করতেছি, আমার ইতিমধ্যে কিন্তু কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে, তো যার জন্য গাছের গোড়ার নিচে পানি লেগে আছে, আর এই পানি নিষ্কাশনের জন্য নিচে বেড করা হয়েছে। তো কিছু পানি বের হয়ে গেছে এবং কিছু পানি লেগে আছে দেখা যাচ্ছে। এটা যদি বৃষ্টি না হয় আশা করা যায় খুব দ্রুত শুকিয়ে যাবে এবং পানিটি শুকিয়ে গেলে গাছগুলো আরও চাঙ্গা হয়ে যাবে তাড়াতাড়ি। তো আমি চেষ্টা করতেছি আপনাদেরকে বেগুনগুলি দেখানোর। আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে প্রতিটা গাছেই বেগুন আসছে এবং বেগুনগুলি হয়তো আর দু একদিন পরেই বেগুনগুলি তোলা যাবে। তো বেগুনের যেটা মূলত হচ্ছে পোকা, পোকা আক্রমণ করলে কিন্তু বেগুন আপনার আপনার কোনোভাবেই সঠিক মূল্য পাবেন না এবং বেগুনটি বিক্রি হবে না, চাহিদা কমে যাবে। তো যার জন্য আপনাদেরকে খেয়াল রাখতে হবে বেগুনে কোনোভাবেই যাতে পোকা আক্রমণ না হয়। এর জন্য কিছু বাজারে কীটনাশক রয়েছে, যে কীটনাশকগুলো নিয়ম মাফিক যদি আপনি স্প্রে করেন তাহলে কিন্তু পোকার হাত থেকে রক্ষা পাবেন। আর বর্ষাকালে মূলত পোকার আক্রমণটা অনেকটাই বেশি থাকে, তো যার জন্য সবসময় সতর্ক থাকতে হবে। এবং বেগুনে মূলত হচ্ছে যে তিন দিন, সপ্তাহে দুই দিন অথবা তিন দিন বা চার দিন এর পর পর আপনাকে কিন্তু স্প্রেটি করতে হবে। আর স্প্রেটি করার একটাই হচ্ছে উদ্দেশ্য, যাতে কোনোভাবেই বেগুনে পোকার আক্রমণটা না আসে, এজন্য খেয়াল রাখতে হবে। আর বেগুনে যদি পোকার আক্রমণ আসে তো সেক্ষেত্রে আপনাকে ফ্রেশ বেগুন পাওয়ার জন্য ধৈর্য ধরতে হবে এবং স্প্রেটি ঘন ঘন প্রদান করতে হবে। তো আমি আপনাদেরকে দেখাইতেছি যে আসলে আমার কিছু গাছে অলরেডি পাতাগুলো হলুদ হয়ে আছে এবং অনেকগুলো গাছ রয়েছে যেখানে কিন্তু পাতা হলুদ হয়নি। তো কিছু কিছু গাছ পাতা হলুদ হয়েছে, এটা আলহামদুলিল্লাহ অবশ্যই চলে যাবে যে আমি স্প্রেটি করতেছি ম্যাগনেসিয়াম সালফেট। আর আপনারা দেখতে পাচ্ছেন বেগুনও মোটামুটি অনেক গাছে বড় হয়ে গেছে। তো আমি গত দুই দিন আগে বেগুনটি তুলছি, আর আজকে হয়তো তোলার দুই দিন হলো, তো আবার দুই দিন পরে আবার তুলতে হবে। সপ্তাহে দুই দিন অথবা সপ্তাহে একদিন যেমন ফলন হবে ঠিক তেমনভাবে আপনাকে বেগুনটি তুলে নিতে হবে। আর বেগুন যত দ্রুত আপনি তুলে নিতে পারবেন তত দ্রুত আপনার কিন্তু ফলনটা বৃদ্ধি হবে। তো মূলত হচ্ছে যে গাছগুলো দেখতে পাচ্ছেন যে অনেকটাই সবুজ এবং কতগুলো গাছের পাতা একটু জায়গায় জায়গায় হলুদ বর্ণ আসছে। তো এই ম্যাগনেসিয়াম সালফেটের মাধ্যমে এটা চলে যাবে আশা করি। আর এই যে দেখতে পাচ্ছেন যে বেগুনে কিছু কিছুক্ষণ আগে কিন্তু বৃষ্টি হয়েছে, তো যার জন্য পাতাগুলো অনেক জায়গায় ভিজা ভিজা দেখা যাচ্ছে এবং পানি দেখা যাচ্ছে। আর আমার বেগুনের যে গাছের ডিস্টেন্স এটা হচ্ছে মূলত আমি হাত দিয়ে মেপে দিছি সাড়ে তিন এবং তিন হাত, লম্বাটা হচ্ছে তিন হাত এবং খাটো হচ্ছে সাড়ে তিন হাত, এভাবে লাগানো হয়েছে তো দৈর্ঘ্য প্রস্থ। আর বেগুন চারার বয়স মোটামুটি আজকে সত্তর দিনের মতো চলতেছে। তো এখন ফলনটা ধীরে ধীরে বাড়বে। আর অনেক গাছে দেখতে পারতেছেন যে ফুল, এবং এই ফুল থেকেই কিন্তু বেগুনটা হচ্ছে। আর এই ফুলগুলো লক্ষ্য রাখতে হবে যাতে কোনোভাবেই যাতে ফুলগুলো ঝরে যাতে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এবং ম্যাগনেসিয়াম সালফেটের মাধ্যমে ফুল বৃদ্ধি পাবে এবং গাছের আয়তনও বৃদ্ধি পাবে। জায়গায় জায়গায় যে জায়গাগুলোতে গ্যাপ রয়েছে সেগুলোতে কিছু মরিচের চারা লাগানো হয়েছে, এটা বাড়িতে খাওয়ার জন্য।
এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক গাছে খুব সুন্দর ফুল আসছে। এই ফুলগুলো মূলত হচ্ছে যে এটা কিন্তু পরাগায়নের একটা সময় আছে, আর এই পরাগায়নের সময় স্প্রেটি না প্রদান করাই ভালো। সবচাইতে মূলত আদর্শ সময় হচ্ছে বিকাল টাইমটা, বিকালবেলার দিকে তাপমাত্রা কম থাকে। যত সময় বাড়বে তত কিন্তু গাছের গাছের আয়তন বৃদ্ধি পাবে এবং ধীরে ধীরে ফলনও বৃদ্ধি পাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অনেক গাছে খুব সুন্দর বেগুন এসেছে। এবং যে বেগুনের যেটা মূলত হচ্ছে যে এখানে লক্ষ্য রাখতে হবে সব সময় গাছে যাতে কখনো পোকা এবং হচ্ছে এই ঢলে পড়ার রোগ অথবা পাতা হলুদ এই সমস্যাগুলি যাতে না হয়, এদিকে খেয়াল রাখতে হবে, সবসময় সতর্ক থাকতে হবে। এর জন্য সময় মতো কীটনাশক প্রয়োগ করতে হবে এবং সার দিতে হবে যাতে গাছের সারের চাহিদা যাতে সবসময় ঠিক থাকে এবং সারটা যাতে পরিমাণ মতো আপনি দিতে পারেন সেদিকে খেয়াল রাখতে হবে। আর মূলত হচ্ছে যে বেগুন এটি কিন্তু একটি জোয়ারি ফসল, এটা যেমন ট্রিটমেন্ট হবে ঠিক তেমনই আপনি ফলন পাবেন। তো এর জন্য সবসময় ট্রিটমেন্টটা আপনাকে সমানভাবে বজায় রাখতে হবে। তো আমি ইতিমধ্যে কিন্তু কীটনাশক স্প্রে করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন সেম এভাবে আপনারাও দিতে পারেন। এভাবে স্প্রে করলে আপনার যে পাতা যে হলুদ বর্ণ হয়ে আছে, এই যে গাছটি দেখা যাচ্ছে, এটা পরিমাণ মতো ভিজিয়ে দিতে হবে পাতাগুলো যাতে সম্পূর্ণভাবে ভিজে যায়। তো এরপরে ভিডিওতে আমি চেষ্টা করবো আপনাদেরকে আমি কতটুকু বেগুন তুলতে পারছি এটা জানাবো এবং বেগুনের কেমন ফলন এবং হচ্ছে কত টাকা বিক্রি করলাম সম্পূর্ণ কিন্তু এর পরের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।